হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপনার প্রিয় চ্যানেল নিউ নাটকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো জনপ্রিয় নাটক বাড়ির পাশে শ্বশুরবাড়ি নিয়ে। শিরোনাম শুনেই বোঝা যায় নাটকটি শ্বশুর জামাইয়ের সম্পর্ককে কেন্দ্র করে তৈরি এক দারুণ কমেডি। এই নাটকে মূল চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর, তিশা এবং দুর্দান্ত অভিনেতা মহিন খান। নাটকের মূল ভিত্তিই হল এই দারুণ মজার প্লট, জামাই এবং মেয়ে যখন বাড়ির একদম পাশে শ্বশুরবাড়িতে থাকে। বাড়ির পাশে শ্বশুরবাড়ি হওয়ায় জামাইয়ের ব্যক্তিগত জীবনে শ্বশুরের হস্তক্ষেপের সুযোগ থাকে পদে পদে। আর এই সুযোগ কাজে লাগিয়ে মহিন খানের চরিত্রটি সারাক্ষণ জামাই নিলয়কে নজরদারিতে রাখে। জামাইকে সারাক্ষণ নানা আবদার, টিপ্পনি আর অপ্রত্যাশিত ভিজিটের মাধ্যমে অস্থির করে তোলেন তিনি। জামাইয়ের প্রতিটি পদক্ষেপে শ্বশুরের নাক গলানো, এই দৃশ্যগুলোই নাটকটিকে দিয়েছে দারুণ হাস্যরস। বিশেষ করে শ্বশুর মহিন খানের সারাক্ষণ নজরদারি করার চেষ্টা এবং জামাই নিলয় আলমগীরের সেই নজরদারি এড়ানোর ব্যর্থ চেষ্টাগুলো দেখতে খুবই মজা লাগে। নিলয় আলমগীর জামাইয়ের ভূমিকায় তার স্বভাবসুলভ কমেডি টাইমিং দিয়ে দর্শকদের মাতিয়ে রেখেছেন। অন্যদিকে মহিন খান একজন অতি উৎসাহী এবং কিছুটা কর্তৃত্বপরায়ণ শ্বশুরের চরিত্রে দারুণ সাবলীল। আর তিশার চরিত্রটি দুই পক্ষের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে। নাটকটি কমেডি ঘরানার হলেও এটি খুব হালকা মেজাজে দেখায় যে বিয়ের পরেও পারিবারিক বন্ধন কতটা ঘনিষ্ঠ এবং মজাদার হতে পারে। যারা একঘেয়েমি কাটাতে এবং হাসিখুশি সময় কাটাতে চান, তাদের জন্য এই নাটকটি একটি দারুণ বিনোদনের খোরাক। যদি এখনও নাটকটি না দেখে থাকেন, তবে আর দেরি না করে এই লিঙ্কে দেখে নিতে পারেন, বাড়ির পাশে শ্বশুরবাড়ি। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। নতুন নাটকের রিভিউ নিয়ে আবার দেখা হবে।